এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়ি আল্লাহর কাছে খানা চায়। এবার মাকে বলে, মা আমি তো আল্লাহর কাছে খানা চাইলাম, কই আল্লাহ খানা কই রাখছে, আমি তো খানা দেখতেছি না। মা বলতেছে, বাবা তোমার রুমে যাইয়া দেখো, তোমার রুমে আল্লাহ খানা রেখে দিয়েছেন। এবার সন্তান যখন রুমে যায়, সন্তান রুমে যাইয়া দেখে তার জন্য সুন্দর হালুয়া বানানো এবং রুটি বানানো, কি সুন্দর খানা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন জন্মগ্রহণ করলেন, এমন সময় তার সন্তানকে কি করবে বাবা মা চিন্তা করতেছেন, সন্তানকে কিভাবে আল্লাহ শিক্ষা দেওয়া যায়, সন্তানকে কিভাবে দিনের পথে চালান যায়, সন্তানের ভিতরে কিভাবে আল্লাহর দিনের কথা পৌঁছানো যায়। সন্তানকে শিক্ষা দিতে হবে, বাবা তোর বাবার কামাইতে আমাদেরকে আল্লাহ খাবায় না, আল্লাহ খাবায় আল্লাহর পক্ষ থেকে। তোর বাবার চাকরিতে আমাকে খাওয়ায় না, আল্লাহর পক্ষ থেকে যে রিজিক আসতেছে ওইটাই আমরা খাইতেছি। সন্তানকে এটা শিক্ষা দেওয়া। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন জন্মগ্রহণ করলেন, বাবা মা যুক্তি করতেছেন সন্তানকে কিভাবে আল্লাহ শিক্ষা দেওয়া যায়। এমন সময় তার পিতা বলতেছে যে সন্তানকে দিনী মাদ্রাসায় ভর্তি করাইয়া দাও। এবার তার মা বলতেছে, হ্যাঁ এটা সুন্দর কথা, দিনী মাদ্রাসায় যখন ভর্তি করাইয়া দিব তখন সন্তানকে দিনের পথে আনা যাবে, সন্তানকে আল্লাহ শিক্ষা দেওয়া যাবে। এবার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়া এবার মা চিন্তা করতেছেন কিভাবে আল্লাহ যে খাওয়ায় সন্তানকে এইটা কিভাবে বোঝানো যায়। এবার মা চিন্তায় পড়ে গেলেন, আমি সন্তানকে কিভাবে বুঝাই যে এইটা আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, তোর বাবার কামাইতে খাওয়ায় নাই। এবার সন্তানের এই চিন্তার পরে একটা বুদ্ধি আসলো, সন্তান যখন মাদ্রাসা থেকে ছুটি হবে সন্তানের জন্য আমি রুটি বানাইয়া ঘরের ভিতরে রেখে দিব, আর সন্তানকে বলবে, রে সন্তান আল্লাহর কাছে নামাজ পড়ি আল্লাহর থেকে খানা চাও, আল্লাহ তোমাকে খানা দিয়ে দিবে। এইভাবে আমি সন্তানকে শিক্ষা দিব, আল্লাহর পক্ষ থেকে খানা আসে। এবার সন্তান যখন কুতুবউদ্দিন বখতিয়ার মাদ্রাসা থেকে আসে, এবার মা রুটি বানাইয়া তার রুমে রেখে দেন আর বলে, নামাজ পড়ে আল্লাহর কাছ থেকে খানা চেয়ে আনো।
এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়ি আল্লাহর কাছে খানা চায়। এবার মাকে বলে, মা, আমি তো আল্লাহর কাছে খানা চাইলাম, কই আল্লাহ খানা কই রাখছে, আমি তো খানা দেখতেছি না। মা বলতেছে, বাবা, তোমার রুমে যাইয়া দেখো, তোমার রুমে আল্লাহ খানা রেখে দিয়েছেন। এবার সন্তান যখন রুমে যায়, সন্তান রুমে যাইয়া দেখে তার জন্য সুন্দর হালুয়া বানানো এবং রুটি বানানো, কি সুন্দর খানা। সে খাই আল্লাহর কাছে বলে, আল্লাহ, তুমি আমার জন্য খানা পাঠাইছো। মাকে ডাক দিয়া বলে, মা, আল্লাহ আমার জন্য খানা পাঠাইছে। এমন করতে করতে দিন অতিক্রম হইতে যায়। হঠাৎ তার মা এক জায়গায় বেড়াইতে গেছে, সন্তান মাদ্রাসা থেকে আইসা এবার কি খাবে, মা টেনশনে পড়ে গেলেন। আজকে তো আমি বাসায় নাই, আমার সন্তানকে কিভাবে আমি বুঝাইবো যে আল্লাহর পক্ষ থেকে খানা আসে। আজকে যদি সন্তান আইসা খানা না পায় তাহলে তো আমার পুরাই কষ্ট বিফলে চলে যাবে। এবার মা নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমি আজকে বাড়িতে নাই, আমি বাড়িতে থাকলে সন্তানকে রুটি বানাইয়া শিক্ষা দিতাম তোমার কাছ থেকে খানা আসে। আজকে তো আমি বাসায় নাই, কিভাবে আমি শিক্ষা দিতে পারি সে তোমার কাছ থেকে খানা পায়। এবার আল্লাহর কাছে দোয়া করে দিলেন, আল্লাহ তুমি তার জন্য খানার ব্যবস্থা করে দাও। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে আসলেন। বাড়িতে আসিয়া আল্লাহর কাছে দোয়া করিয়া আল্লাহর কাছে খানা চায়। আল্লাহ তাআলা আগের মতো তার মা যেইভাবে খানা রাখছে, আল্লাহ আসমান থেকে সুন্দর হালুয়া এবং রুটি পাঠাইয়া দিয়েছেন। এবার সে সুন্দর মতো খানা খায় আর বলতেছে, এত সুন্দর খানা তো আমি আর কখনো খাই নাই। এবার সন্তান কুতুবউদ্দিন রুটি এবং হালুয়া খাইয়া ঘুমাইয়া গেল। এবার মা বাড়িতে আসিয়া রুটি বানাইয়া সন্তানকে জাগায়। এবার সন্তানকে বলে, বাবা, তোমার জন্য রুটি বানাইছি, তুমি ওঠো, রুটি খাও। এবার মাকে ডাক দিয়া বলে, মা, আজকে আমার জন্য আল্লাহ এমন একটি খানা পাঠাইছে আল্লাহ, আমি জীবনে এত স্বাদের খানা আর কখনো খাই নাই। এবার মা চোখের পানি ছেড়ে দিয়া বলে, আল্লাহ, এবার সন্তানকে বুঝাইতে পারলাম তোমার পক্ষ থেকে যেন খানা আসে। এবার মা দোয়া করছেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আল্লাহ বলেন, কুতুবউদ্দিন যেইভাবে তার মাতাকে আল্লাহর এবং আল্লাহর পক্ষ থেকে যেই রিজিক আসে এটা তার ভিতরে ঢুকাইয়া দিয়েছেন, তোমরাও এমন তাদের ভিতরে ঢুকাইয়া দাও। আজকে আমরা ঢুকাই নাই, আমরা বরঞ্চ গুনায় লেলিয়া দিয়া গুনার ভিতরে জড়িত করিয়া দেই। কিন্তু এইভাবে সন্তানদেরকে গুনার ভিতরে লেলিয়ে দেওয়া কিন্তু ঠিক হবে না, সন্তানকে আল্লাহর পথে আনতে হবে। এজন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি যেইভাবে এত বড় হয়েছেন, ওই কুতুবউদ্দিনের ঘটনা গত জুমা আমি বলেছি। তার নামে এখনো ভারতবর্ষে কুতুব মিনার দাঁড়ায়া রয়েছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির নামে। আমরা এরকম সন্তান দিতে হবে। আজকে আমরা শিক্ষা দেই কি? আমরা গান বাজনা শিক্ষা দেই। একবার যদি শিক্ষা দিতে পারি যে বাবা সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহর এত ফজিলত, যদি ছেলেকে শিক্ষা দিতে পারতেন তাহলে ছেলে এই আল্লাহর জিকির ছাড়তো না। দেন না, তাহেরি আঙ্কেল জিকির করে, আমরা সেটি শুনি। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, এরকম জিকির। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি, হইয়া তোমার ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, এগুলা জিকির করি।
সন্তানকে যদি এইভাবে শিক্ষা দিতেন, বাবা একবার সুবহানাল্লাহ বলো, এই সুবহানাল্লাহর এত দাম। আপনি যদি এরকম জিকির তাহিরি আঙ্কেলের মতো যদি আপনি সারা যাবত জীবন জিকির করেন, কোনো ফায়দা হবে না। আর যদি একবার সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহর সওয়াব আল্লাহ বলেন আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গা আছে, নেকি দিলে এই খালি জায়গা ভরে যাবে, তোমার আমল নামায় ওই রকম নেকি আমি দিয়ে দিব। এক বান্দা আল্লাহর ওলির কবরের পাশে দিয়ে যাইতেছেন, হঠাৎ করে কোরআনের আওয়াজ শোনা যায় কবরের ভিতর থেকে। কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। এবার বান্দা ডাক দিয়া বলে সুবহানাল্লাহ। এবার কবরের ভিতর থেকে আওয়াজ আসলো, এরে ভাই, তোমার এই সুবহানাল্লাহর দাম যে কত বেশি আমি বুঝে গেছি। বলে তোমার এই কবর থেকে কিভাবে এই আওয়াজগুলো আসে? বলে আজকে না শুধু আমি এরকম করে 5000 বার কোরআন কবরের ভিতরে খতম করেছি, তুমি আমার এই 5000 কোরআনের খতম নিয়ে যাও, আর তোমার ওই একবার সুবহানাল্লাহর আমলটা আমাকে দিয়ে দাও, কারণ আমি যতবার এই কোরআন কবরের ভিতরে খতম করেছি কোনো লাভ হয় নাই, কিন্তু তুমি দুনিয়াতে একবার যখন সুবহানাল্লাহ বলছো, তোমার আমলনামায় এত সওয়াব দিয়েছেন আল্লাহ, এত সওয়াব দিয়েছেন, আমার আমলনামায় কোনো সওয়াব আসে নাই। এই জন্য সন্তানকে এগুলা শিক্ষা দিতে হবে। আজকে আমরা কন্যা সন্তানদেরকে শিখাই, কন্যা সন্তানদেরকে গান করে ভিডিও করে করে ভাইরাল করে দেই মিডিয়াতে। কিছুদিন আগে একটা গান গাইছে, দেখবেন এটা ভাইরাল হয়েছে, বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো, বিদায় দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। এগুলো শিক্ষা দেই, অথচ এগুলা বলে আর আমরা ভিডিও করে করে এগুলা ছাড়ে দেই, অথচ এই মেয়েটাকে কিভাবে শিক্ষা দেওয়া উচিত ছিল।
অনেকে আল্লাহর কাছে সন্তান চায় কিন্তু পায় না, পায় না। আর আপনাকে আল্লাহ সন্তান দিছে, আপনি সন্তানগুলোকে বাজে পদে বিভিন্ন ফেতনায় জড়িত করিয়ে দিচ্ছেন। কিন্তু এমনও লোক আছে আল্লাহর কাছে বলে, আল্লাহ একটা সন্তান দাও, আমি দিনই শিক্ষা করাইব, কিন্তু আল্লাহ দেয় নাই। আল্লাহর কি নীলা খেলা। একটি পুত্র দে রে মাওলা, একটি পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দিব কে? একটি পুত্র দে রে মাওলা, একটি পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দিব কে? ঠিক কিনা? এমন একটা সন্তান চায় মানুষ, কিন্তু আল্লাহ দেয় নাই। কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার, প্রেম রশি গলায় কাহার লাগাও তাহার গলায় রে। কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে।
কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই। আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই। আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। নির্দোষী রে কর দোষী, এই না এই দরাই। ফাঁসির রশি লাগাও তুমি তাহারি গলায়। কাউরে খাওয়াও দুধে বাতে, কেউ 7 দিনও না খায়। কাউরে রাখো দালান কোঠায়, কাউরে রাস্তায়। ঠিক কিনা? এগুলো আল্লাহর লীলা খেলা। এজন্য আল্লাহর কাছে অনেকে সন্তান চায়, কিন্তু সন্তান দেয় নাই। এবার বোঝেন, সন্তান দিলে সন্তানকে কি শিক্ষা দিতে হবে, কুতুবউদ্দিনের মতো সন্তান বানাইতে হবে।